আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ছোটখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ছোটখাটো ভিডিও বলতে আজকে আমি কেলার বড়ি নানবো। অবশ্যই কেলার বড়িটা কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন এখন কেলার বড়িটা কেটে নিই। তখন এটা আমি কেটে নিব। আর কি সিস্টেমে কাটবো অবশ্যই এটা অনেকেই খানা, খানা বলতে আমাদের দেশের মানুষই কিন্তু এগুলা খানা, কিন্তু আমরা শহরে থাকি, আমরা এগুলা খাইবারের সিস্টেম জানি। এটা মানে এরকম করে ছিললে শুধু ভিতরে যে শক্তটা, এই শক্তটা লব। এই যে এটা এরকম করে ছিলে আমি দোয়াটাকে কাটতে লই। আর এই যে এই খোসাটা যেটা আছে, এটা ফালাই দিব খোসাটা। দেখেন, ছিলে কতটুকু হয়েছে, এই দুইটা হয়েছে। আর এগুলা যা আছে সব এগুলা। আমি কি সিস্টেমে কাটবো, এরকম করে দিয়ে এই যে আঁশটা আছে না, দেখতেছেন, এই আঁশটা এরকম করে নিয়ে ফেলাবো। হ্যাঁ। অবশ্য অনেকে কেলার এটা খাইতে জানে না। আমি যে সিস্টেমে করতেছি, সেই সিস্টেম অবশ্যই করিয়েন। আর আজকে কি দিয়ে নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে মাহরে আঁশের লাগান এটা লইছি, এখান থেকে সবগুলো লইয়ে ফেলাইছি। আমি কি করবো, এটা কুচু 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 করে নিব। এবার কুচু কুচিটা করে নিচ্ছি। এই সিস্টেমে এগুলো করে নিব। আর এগুলো একটু পানি দিব, নাইলে এটা লাল লাল হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যাবে। তো পানির সাথে অল্প একটু লবণ দিয়ে দিব। কেন এটা লবণটা পানিটা দিলে কিরকম হবে, এই যে দেখতেছেন না সাদাটা, এই সাদাটা মানে লবণ পানিটা না দিয়ে এই সাদাটা থাকবে না, এটা একবার লাল লাল হয়ে যাবে। লাল হলে একবার দেখতে একটু খারাপ দেখা যায়। তাহলে আপনারা বলবেন যে কিরকম যেন খারাপ দেখা যায়। সুন্দরের জন্য একটু লবণ আর একটু পানি অবশ্যই দিয়ে দিবেন আর কি। তাহলে আমি কাইটে মুইটে নিয়ে আসতেছি, সাথে তখন দেখতে থাকুন। তো ডেচকিটা বসাই দিছি, তেলটা দিয়ে দিব এখন।
দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর লগে দিব চিংড়ি মাছ, মানে ইচা মাছ একসাথে দিয়ে দিব। আধা চামচ জিরার গুঁড়ি, আধা চামচ হলুদ, আধা চামচ জিরা, স্বাদ মতন লবণ। ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডালটা ধুয়ে ধুয়ে নিয়ে আসছি, ডালটা দিয়ে দিব সাথে। ডালটা নিব সাথে ওই যে কেলার যে মুড়িটা, এই যে কলার গুঁড়িটা ধুয়ে ধুয়ে সব কিছু নিয়ে আসছি, তারপর দেখেন লাল হয়ে গেছে, এটা দিয়ে দিব। এগুলো ভালো করে কষাইতে হবে। এবার টিকে কষাই নিছি, এখন অল্প একটু পানি দিয়ে দিব আর একটু সিদ্ধ হইবার জন্য। তা আমার কেলার মানে বলিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। অবশ্যই আপনারা এই সিস্টেমে রানবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা এখান তো, আসসালামু আলাইকুম।